অনয় আর অনিমিতার বাবা অলোক ঠেলাগাড়ি অর্থাৎ আদম গাড়ি চালিয়ে ট্রাক কিংবা পিকআপ গাড়ি ব্যবহার করে। অনিমিতা স্কুলে পড়ে।
ইস, অনয়ের কাশিটা বাড়ছে, কি হবে কে জানে।
উফ, আজকেও কি কাজ পাব না? অনিমিতার স্কুলের বেতন, অনয়ের ওষুধ, কিভাবে কি করব?
না ভাই, আমাদের সব মাল এখন ট্রাকে যায়, তোমার ঠেলাগাড়িতে এখন আর পোষায় না।
কিছুক্ষণ ঘোরাঘুরি করে। তার মুখ ক্রমশ মলিন হতে থাকে। সূর্য মাথার উপরে উঠে আসে।
আজ সারা সকাল ঘুরলাম, একটা পয়সার কাজও পেলাম না।
এক শহরের এক বস্তিতে বাস করত অসংখ্য পরিবার। এই বস্তিরই ছোট একটি ঘরে স্বপ্ন দেখত অলোক ও তার পরিবার। সেই পরিবারে ছিল 10 বছরের মেয়ে অনিমিতা এবং 3 বছরের ছেলে অনয়। ওরা ভীষণ গরিব ছিল। অনয় আর অনিমিতার বাবা অলোক ঠেলাগাড়ি অর্থাৎ আদমগাড়ি চালিয়ে বিভিন্ন বাসার মালপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে দিয়ে সংসার চালাত। একসময় অলোকের ঠেলাগাড়ির খুব কদর ছিল, কিন্তু এখন সব বদলে গেছে। শহরের দ্রুতগতির যানবাহনের সঙ্গে পাল্লা দিতে তার পুরনো ঠেলাগাড়ি যেন আজ অসমর্থ। শহরের আধুনিকতার ছোঁয়ায় এখন আর আগের মতো কাজ নেই, কাজ অনেক কমে গেছে। বেশিরভাগ মানুষ এখন মালপত্র সরানোর জন্য ট্রাক কিংবা পিকআপ গাড়ি ব্যবহার করে। অনিমিতা স্কুলে পড়ে।
ইস, অনয়ের কাশিটা বাড়ছে, কি হবে কে জানে।
ভোরের আলো ফুটল দেখছি, আজ কি কাজ পাব?
বাবা, আজ স্কুলে যেতে হবে, আমার তো অঙ্ক খাতাটা শেষ হয়ে গেছে।
খাতা কেনার টাকাটাও তো নেই।
চিন্তা করো না তোমরা, আমি কাজে যাচ্ছি, নিশ্চয়ই কিছু কাজ পাব।
অলোক দ্রুত তৈরি হয়। নিপা একটি প্লেটে কিছু পান্তা ভাত আর দুটো কাঁচামরিচ এনে দেয় খেতে।
এই নাও, খেয়ে নাও, সারাদিন তো আর খাওয়ার সুযোগ পাবে না।
তোমরা সবাই খেয়েছ?
হ্যাঁ, অনয়কে খাইয়েছি, অনিমিতাও খেয়েছে।
বাবা, সাবধানে থেকো। বাবা।
আমার আব্বু সোনা, আমি আসছি। আসার সময় তোমার জন্য ওষুধ নিয়ে আসব।
অলোক ঠেলাগাড়ি নিয়ে বেরিয়ে যায়। বস্তির সরু রাস্তা দিয়ে তার ঠেলাগাড়ি এগিয়ে চলে। বস্তির অন্যান্য লোকেরাও তাদের কাজকর্মে ব্যস্ত হচ্ছে। শহরের ব্যস্ত রাস্তা, বড় বড় দালান, বিলাসবহুল গাড়ি, লোকজনের ভিড়। অলোক তার ঠেলাগাড়ি নিয়ে ঘুরছে, কিন্তু কোথাও কাজ পাচ্ছে না। মাঝে মাঝে কিছু লোক তার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে।
উফ, আজকেও কি কাজ পাবো না? অনিমিতার স্কুলের বেতন, অনয়ের ওষুধ, কিভাবে কি করব?
না না, ট্রাকে করেই পাঠাও, ঠেলাগাড়িতে সময় নষ্ট হবে।
এই মালগুলো পিকআপে করে পাঠিয়ে দিন।
স্যার, কোনো মালপত্র শিফট করতে হবে? আমি করে দিতে পারি।
না ভাই, আমাদের সব মাল এখন ট্রাকে যায়। তোমার ঠেলাগাড়িতে এখন আর পোষায় না।
আহ, ঠিক আছে স্যার।
অলোক আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে। তার মুখ ক্রমশ মলিন হতে থাকে। সূর্য মাথার উপরে উঠে আসে।
আজ সারা সকাল ঘুরলাম, একটা পয়সার কাজও পেলাম না। নিপার বাচ্চারা কি খাবে আজ? আর অনয়ের ওষুধই বা কিভাবে কিনব? ছেলেটা আমার খুব অসুস্থ। হে আমার প্রিয় আল্লাহ, আমায় আপনি সাহায্য করুন। আপনি তো জানেন, সর্বদা আমি একমাত্র আপনার কাছেই সাহায্য প্রার্থী।
অলোক হতাশ হয়ে বসে আছে। হঠাৎ তার চোখ যায় পাশের ফুটপাতে পড়ে থাকা একটি চামড়ার ব্যাগের দিকে। ব্যাগটি বেশ ভালো মানের। অলোক আশেপাশে তাকিয়ে দেখে কেউ নেই।
এটা কি? একটা ব্যাগ মনে হচ্ছে।
অলোক ব্যাগটি তুলে নেয়। ব্যাগের ওজন দেখে সে চমকে ওঠে। ব্যাগটি খুলে দেখে তার ভেতরে থরে থরে সাজানো টাকা, কিছু জরুরি কাগজপত্র আর একটা ভিজিটিং কার্ড।
এত টাকা! এত টাকা তো আমি জীবনেও দেখিনি। এই টাকা দিয়ে তো আমাদের সব অভাব দূর হয়ে যাবে। অনিমিতার স্কুলের বেতন, অনয়ের ওষুধ, গ্রামে ফিরে দোকান করে ব্যবসা করতে পারবো, জরাজীর্ণ ভাঙা বাড়িটা ভেঙে নতুন বাড়ি, সব।
অলোকের মনে ভীষণ লোভ জন্মায়। সে একবার চারদিকে তাকায়, তারপর আবার ব্যাগের দিকে তাকায়। তার মনে এক দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়। একপাশে অভাবের তাড়না, অন্যদিকে সততার মূল্যবোধ। অলোকের মনে তখন এক প্রচণ্ড ঝড়। একদিকে তার পরিবারের অভাব অনটন, সন্তানের অসুখ, মেয়ের পড়ালেখার খরচ, আরেকদিকে তার নীতি, তার সততা। সে কি লোভের কাছে হার মানবে, নাকি তার বিবেককে জাগিয়ে রাখবে? অলোকের মনে পড়ে তার মায়ের কথা, যিনি সবসময় সততার শিক্ষা দিতেন। তার বাবাও বলতেন,
গরিব হলেও সৎ থাকবি বাবা, সততাই সবচেয়ে বড় ধর্ম।
তার সামনে ভেসে ওঠে অনিমিতা আর অনয়ের মুখ।
না, এটা অন্যের জিনিস। আমার এই টাকা নেওয়ার কোনো অধিকার নেই। এটা কোনোভাবেই ঠিক না।
অলোক ভিজিটিং কার্ডটি হাতে নেয়। তাতে লেখা, রফিক সাহেব, RB group of industries. একটি ফোন নাম্বারও দেয়া আছে তাতে।
আমাকে এই টাকাটা এর আসল মালিকের কাছে ফিরিয়ে দিতেই হবে।
অলোক এই কথা ভাবতেই সে তার ফোন থেকে রফিক সাহেবকে ফোন করে।
হ্যালো, রফিক সাহেব বলছেন? আমি অলোক, আমি ঠেলাগাড়ি চালাই। আমি রাস্তার ফুটপাতে আপনার একটি ব্যাগ পেয়েছি।
কি বলছেন? কোথায় পেয়েছেন? আমি তো ভেবেছিলাম সব শেষ। আমার ব্যাগে অনেক জরুরি কাগজপত্র আর টাকা ছিল।
আমি শহরের উপজেলা মোড়ের কাছে পেয়েছি। আপনি যদি আসতে পারেন তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ, আমি এখনই আসছি। আপনি একটু অপেক্ষা করুন, আমি 10 মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি।
অলোক ব্যাগটি নিয়ে রফিক সাহেবের জন্য উপজেলা মোড়ে অপেক্ষা করতে থাকে। তার মনে এখন এক অদ্ভুত শান্তি অনুভব করে।
আহ, অনেক সময় পরে মনে হচ্ছে বুক থেকে একটা পাথর নেমে যাচ্ছে। এক অন্যরকম শান্তি অনুভব করছি এখন।
রফিক সাহেব দ্রুত গতিতে তার গাড়ি নিয়ে উপজেলা মোড়ে অলোকের কাছে আসেন। তিনি গাড়ি থেকে নেমে অলোকের দিকে এগিয়ে যান। তার মুখে উদ্বেগ আর উৎকণ্ঠা। অলোক ব্যাগটি তার দিকে এগিয়ে দেয়।
আপনি এই ব্যাগটা পেয়েছেন? এতে তো সব টাকা আর আমার কোম্পানির জরুরি কাগজপত্র ছিল। আমি ভাবতেই পারিনি ফিরে পাব।
হ্যাঁ স্যার, আমি ফুটপাতে পেয়েছি।
সব ঠিক আছে, একটি টাকাও এদিক ওদিক হয়নি। আপনি কি জানেন এই ব্যাগে কত টাকা ছিল?
না স্যার, আমি গুনে দেখিনি।
আপনি একজন অসাধারণ মানুষ। এই যুগে এমন সৎ লোক পাওয়া সত্যিই বিরল। আপনার মতো মানুষের জন্যই এখনো পৃথিবীটা টিকে আছে।
রফিক সাহেব তার পকেট থেকে কিছু টাকা বের করে অলোকের দিকে এগিয়ে দেন।
এই নিন আপনার সততার পুরস্কার।
না স্যার, এর কোনো প্রয়োজন নেই। আমি আমার কর্তব্য করেছি মাত্র।
আপনি আপনার কাজের পুরস্কারও নেবেন না?
আমি গরিব হতে পারি, কিন্তু অন্যের টাকায় আমার অধিকার নেই।
আপনার মতো একজন মানুষ আমার কোম্পানিতে ভীষণ প্রয়োজন। আপনি কি আমার সঙ্গে কাজ করতে রাজি আছেন? আমার কোম্পানির মেইন ফ্যাক্টরির স্টোরে মালপত্রের সঠিক হিসেব রাখার জন্য আপনার মতো বিশ্বস্ত একজন লোক দরকার। ঠেলাগাড়ি চালাতে হবে না, অফিসে বসে কাজ করবেন। আমি কাজ শিখিয়ে দেব, ভালো বেতন দেব, আপনার পরিবারের সব দায়িত্ব আমি নেব।
অলোক হতবাক হয়ে রফিক সাহেবের দিকে তাকিয়ে থাকে। তার চোখে তখন আনন্দ অশ্রু চলে আসে।
স্যার, আমি কি বলবো বুঝতে পারছি না স্যার। কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব।
আপনাকে কিছু বলতে হবে না। কাল সকাল থেকে আপনি আমার অফিসে চলে আসুন। আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সব কাজ বুঝিয়ে দেবে। আর আপনার পরিবারের জন্য প্রাথমিক খরচ বাবদ এই টাকাটা রাখুন। এটা আপনার সততার স্বীকৃতি, এটা কিন্তু রাখতেই হবে।
রফিক সাহেব একটি মোটা অঙ্কের টাকার বান্ডিল অলোকের হাতে গুঁজে দেন। অলোক কৃতজ্ঞ চোখে তাকিয়ে থাকে।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আজীবন আপনার আজকের এই এত বড় উপকারের কথা মনে রাখব, আর আমি সারা জীবন আপনার সাথে সততার সাথে কাজ করব।
নিশ্চয়ই। ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামীকাল অফিসে।
রফিক সাহেব হাসি মুখে অলোককে বিদায় জানান এবং নিজের গাড়ি করে চলে যান। সন্ধ্যা নেমেছে বস্তিতে। নিপা, অনিমিতা ও অনয় চিন্তিত মুখে বসে আছে। অনয় কাশছে, নিপা তাকে জড়িয়ে ধরে আছে।
বাবা।
অলোক এখনও ফিরল না, কোনো কাজ পেল কিনা কে জানে।
মা, অনয়ের কাশিটা খুব বেড়েছে, ওষুধ লাগবে না?
লাগবে তো, কিন্তু টাকা? তোমার বাবা আজ কাজ পেল কিনা কিছুই তো জানি না।
হঠাৎ অলোক হাসি মুখে ঘরে প্রবেশ করে। তার হাতে অনয়ের জন্যে ওষুধ এবং টাটার বান্ডিল দেখে নিপা আর অনিমিতা অবাক হয়ে যায়।
নিপা, অনিমিতা, অনয়, আমাদের সব দুঃখ শেষ হয়ে গেল।
কি বলছো? কি হয়েছে?
অলোক আজকের তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে।
আমি একটি টাকার ব্যাগ খুঁজে পেয়েছিলাম, সেটা রফিক সাহেব নামের একজন বড় ব্যবসায়ীর ছিল। আমি তাকে সেটা ফিরিয়ে দিয়েছি, আর তিনি আমাকে তার কোম্পানিতে কাজ দিয়েছেন। ভালো বেতন আর আমাদের সব দায়িত্ব তিনি নেবেন বলেছেন।
নিপা, অনিমিতা ও অনয় আনন্দে একে অপরের দিকে তাকায়। নিপার চোখেও আনন্দ অশ্রু চলে আসে। সত্যি বাবা, আমরা আর গরিব থাকব না? আমাদের আর কোনো অভাব থাকবে না?
হ্যাঁ রে মা, আমাদের সততার পুরস্কার পেয়েছি আমরা।
তুমি ঠিকই করেছ অলোক, সততা মানুষকে কখনো ছেড়ে যায় না।
অলোক অনয়কে কোলে তুলে নেয়। পরিবারের সবার মুখে হাসি ফোটে। নতুন এক জীবনের স্বপ্নে বিভোর হয়ে তারা। অলোকের পরিবার এখন একটি ভালো বাড়িতে থাকে। ঘর ভর্তি নতুন আসবাবপত্র। অনিমিতা সুন্দর স্কুল ইউনিফর্ম পরে স্কুলে যাচ্ছে। অনয় সুস্থ হয়ে খেলছে। অলোক ভালো পোশাক পরে অফিসের জন্য তৈরি হচ্ছে। নিপা রান্নাঘরে ব্যস্ত। অলোকের মুখে এখন আত্মবিশ্বাস আর হাসি। সততা আর পরিশ্রমের ফল মিষ্টি হয়, অলোকের জীবন তার প্রমাণ। রফিক সাহেবের কোম্পানিতে অলোকের কাজে সবাই খুব খুশি। সে এখন কোম্পানির স্টোর ম্যানেজার হিসেবে পদোন্নতিও পেয়েছে। তাদের অভাবের দিন শেষ হয়ে নতুন আলোয় ভরে উঠেছে জীবন। বন্ধুরা, পরীক্ষার পর এখন স্কুল ছুটি। আমার দাদাভাই এবং দাদিমা শীতের পিঠাপুলি খেতে আমাদের গ্রামের বাড়িতে যেতে বলেছে। পরের পর্বে আমরা সবাই যাচ্ছি ট্রেনে করে আমাদের গ্রামের বাড়ি। তোমরা যারা শহরে থাকো, তোমরা কি তোমার গ্রামের বাড়ি গিয়েছ? কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু।
বন্ধুরা, সততার পুরস্কার গল্প শিরোনামে আজকের গল্প কেমন লেগেছে জানাবে কিন্তু। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে লিখে জানাও আজকের পর্ব কেমন লেগেছে। পরের পর্বে দেখা হবে নতুন এক বাংলা কার্টুন গল্প নিয়ে। সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।